খিচুড়িতে বিভিন্ন প্রকারের মশলা দিচ্ছেন এবং আপনাদের মনে হতে পারে, মনে হয় যেন এটি খিচুড়ি বিক্রির একটি জায়গা। আসলে এটি খিচুড়ি বিক্রির জায়গা নয়, এটি হচ্ছে আমাদের রায়েন্দা সরকারি পাইলট হাই স্কুল মাঠে যে বিজয় মেলা হবে, সেই বিজয় মেলায় যে সকল ব্যবসায়ীরা দূর থেকে তারা এখানে তাদের দোকান নিয়ে এসেছেন, চমৎকার চমৎকার উপকরণ তারা বিক্রি করবেন। তারা দৈনন্দিন এভাবে তারা মাঠে তারা ছোট্ট একটি ঘর করে থাকার ব্যবস্থা সহ এরকম রান্না বান্না করে খিচুড়ি তৈরি করছে। আর এই যে দেখতে পাচ্ছেন ভাইরা, তারা এখানে উপস্থিত আছে, আমাদের প্রিয় ভাইরা, এবং তারা কিন্তু আমাদের শরণখোলার মেহমান। তারা অনেক দূর থেকে আমাদের এই শরণখোলায় এসে মানুষদের একটু বিনোদন দেওয়ার জন্য, যেন মানুষরা যেন একটু মানসম্মত পণ্য কিনতে পারে, তার জন্য এখানে এসেছেন কম দামে। এবং এখানে দেখতে পাচ্ছেন এটা একটি পরিবার, মনে হয় যেন পরিবার দেখতে পাচ্ছেন, এবং সবার মধ্যে এতটাই মিল, এতটাই বন্ডিং যে আসলে প্রশংসা করার মতন। এবং এই যে দেখতে পাচ্ছেন তারা এখানে রান্নার জন্য একেবারে মনে হয় যেন একটি পরিবারের যা যা প্রয়োজন তারা তাই তাই করে রেখেছে। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ। আর এই যে দেখতে পাচ্ছেন এই সব ঘর করে আপাতত তারা এখানে থাকছেন এই রায়েন্দা সরকারি পাইলট স্কুল মাঠে। অসাধারণ জীবনযাপন। এবং যদি আমরা এই দিকে দেখি, এই যে দেখতে পাচ্ছেন, এবং এই যে তারা রান্না করে খাওয়ার জন্য এরকম মজার মজার খাবার তৈরি করছেন। এবং আমরা এখানে আসার সাথে সাথে তারা কিন্তু আমাদেরকে দাওয়াত দিয়েছেন যে আমরাই বলছি যে ভাই আজকে আমরা খিচুড়ি না খেয়ে কিন্তু যাবো না, এবং তারা সাথে সাথেই কিন্তু এতটাই আতিথেয়তা পরায়ণ, এবং তারাই কিন্তু সাথে সাথে বলেছে যে ঠিক আছে আপনারা এখান থেকে খেয়ে আমাদের সাথে যাবেন। চমৎকার আয়োজন। আমরা একটু কথা বলতে পারি কার সাথে? আপনার সাথে বলতে পারি? আচ্ছা ভাই একটু কথা বলি।
জি ভাই, ওই যে বড় ভাই, ওই যে পিছনে।
আচ্ছা আপনার নাম কি ভাই?
আমার বড় ভাই, আমার নাম মোহাম্মদ ইসলাম খান, বাড়ি চিতলমারি।
আপনার নাম কি ভাই? বাড়ি কোথায়? আচ্ছা, শরণখোলাতে এর আগে আসা হয়েছে?
হ্যাঁ,
আচ্ছা, কেমন লাগছে আজকের এই যে রাতের বেলায় আপনারা খিচুড়ি খাচ্ছেন শীতের রাতে সবাই এক জায়গায়?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
এখানে মানুষজনকে আন্তরিক, আপনাদের ডিস্টার্ব করছে না তো?
হ্যাঁ, আন্তরিক। না, কোনো সমস্যা হচ্ছে না, কোনো ধরনের কোনো সমস্যা হচ্ছে না।
আচ্ছা, এই যে রায়েন্দা পাইলট স্কুল মাঠ, যেখানে এর পাশে বাজার এবং পাশে স্কুল, একেবারে প্রপার, এরকম এত সুন্দর জায়গা আপনারা পেয়েছেন কিনা এর আগে মেলাতে?
হ্যাঁ, না, খুবই ভালো জায়গা পেয়েছি আলহামদুলিল্লাহ। খুবই ভালো মেলা হবে সে আশা করে আছি। আগামীতে থাকবো যে এক মাস ব্যাপী ভালো এখন।
আচ্ছা, আপনারা এখানে মোট কতজন লোক এসেছেন এবং আপনারা যে কজন এখানে রান্নাবান্না করছেন, এটা কি একটি গ্রুপের মধ্যে রান্নাবান্না করছেন কিনা আসলে?
না, হ্যাঁ, একটা গ্রুপ বলতে কি একটা চার পাঁচটা দোকান মিলে একসাথে পাক করা হয়।
আপনারা কি যেখানে যান এরকম চার পাঁচটা দোকান একসাথেই থাকেন?
হ্যাঁ, সব সময় একখানে একসাথেই থাকি।
আচ্ছা, মনে হয় যেন একটা পিকনিকের মতন, বন্ধুর মতন, এই তো।
হ্যাঁ, পিকনিকের মতন, হ্যাঁ।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে খিচুড়ি রান্না চলছে এবং এত সুন্দর করে আমাদেরকে বারবার দাওয়াত দিচ্ছেন। আমরা আর কার সাথে কথা বলতে পারি? আচ্ছা ভাই একটু কথা বলি।
একটু কথা বলি, এদিকে আসেন। আচ্ছা আপনি আসেন ভাই। আপনার নাম?
মোহাম্মদ মামুন কাজী, বাড়ি হলো সেন খুলনা।
কোথায় বাড়ি ভাই?
আইছি এই জায়গার মেলায়, এখানে খুব ভালো লাগে, আগে পরে আইছি।
শরণখোলায় কি এই প্রথম এসেছেন?
হয় হয়, খুব ভালো লাগছে।
এই প্রথম? কেমন লাগছে?
এই মেলা বাণিজ্য করতে ভালো লাগে। আমরা তিনটে চারটে দোকান একসাথে আছি, রান্না বান্না করতেছি, খাওয়া দাওয়া করবো, আপনাদেরকেও খাওয়াবো।
আচ্ছা, এই যে এখানে আপনারা আছেন, এখানে মানুষগুলো কি আন্তরিক কিনা?
হ্যাঁ, আন্তরিক।
ডিস্টার্ব করছে না তো?
না, কোনো আমাদের ডিস্টার্ব করছে না, কেউ কিছু বলতেছে না।
আচ্ছা, এখানে যে আপনারা থাকছেন ছোট ছোট ঘর করে, থাকতে কোনো অসুবিধা হচ্ছে কিনা?
না, কোনো সমস্যা হচ্ছে না, আমাদের জীবনযাপনটা খুব ভালোই যাচ্ছে।
এই সবাই একসাথে আপনারা আছেন, একেবারে গোসল করেন কোথায় আপনারা? পুকুরে?
ওই পুকুর আছে, ফেরিঘাট নদী আছে, ওখানে গোসল করে।
ওহ, চমৎকার জায়গা, তাই তো?
হয়
আচ্ছা, শরণখোলা এরপরে আরো আসবেন কিনা?
হ্যাঁ, আবার আসবো ইনশাল্লাহ, আল্লাহ বাঁচালে সামনের বছর আবার আসবো।
আবার আসবেন, এই তো? আচ্ছা, এই যে রান্না করছেন, একসাথে খাচ্ছেন, কেমন লাগছে আসলে?
এটাই ভালো লাগছে, এটা কোনো আমাদের সমস্যা হচ্ছে না। নিরিবিলি খাওয়া দাওয়া করতেছি, রান্না বান্না করতেছি, এখানে আনন্দ করতেছি।
আজকে কি রান্না করছেন আজকে?
আজকের ওই যে দুপুরে পোয়া মাছ রাঁধছি, ভাত রাঁধছি, ডাল রাঁধছি, বাজি ভাজছি, তারপরে আর ওই যে রাত্রে খিচুড়ি রান্না করতেছি।
চমৎকার। এখানে দেখতে পাচ্ছেন রান্না বান্নার প্রসেস চলছে। একটু দেখাই আমরা আপনাদেরকে। এই যে ছোট ছোট ঘর করে তারা থাকছে, আসলে অসাধারণ। এবং এই যে দেখতে পাচ্ছেন কালকে মেলা শুরু হবে, কালকে থেকে এই বিজয় মেলাকে কেন্দ্র করে তারা কিন্তু এখানে তাদের যে উপকরণগুলো দিয়ে ছোট ছোট দোকান তৈরি করবেন, সেই দোকানের কিন্তু মালামাল এখানে রাখা হয়েছে। এবং এই যে দেখতে পাচ্ছেন, এবং সবচেয়ে বড় সমস্যা হচ্ছে প্রচণ্ড শীত এবং বৃষ্টির মতো শিশির পড়ছে। এই শিশিরে এগুলো ভিজে যাচ্ছে, যে দেখতে পাচ্ছেন আপনারা। এবং এখানে যা ভাই একটু কথা বলি আপনার সাথে, আপনার নাম কি?
মোহাম্মদ নয়ন।
নয়ন ভাই, বাড়ি কোথায়?
কচুয়া।
এর আগে শরণখোলায় আসা হয়েছে?
জি।
কতবার এসেছেন?
আগের বছর ওই যে মুক্তিযোদ্ধা মার্কেট দিয়েছিল, ওই সময় আসা হয়েছে।
কেমন লাগে শরণখোলা?
ভালোই।
আপনারা যে মাঠে দোকান করবেন বা ব্যবসা করবেন, এখানের ভৌগোলিক অবস্থা কেমন? আশেপাশে কেমন কাস্টমারের কেমন চাপ থাকে?
কাস্টমার চাপ বলতে আপনার কাস্টমার যে ভালোই, এই জন্য আগেরবার ওই ছোটো মাঠে করছে, এবারও কাস্টমার চাহিদা আশা করা যায় বেশি হবে, বড় মাঠে নিচে।
আচ্ছা, আপনারা যে থাকেন এই ঘরে থাকতে কোনো অসুবিধা আছে কিনা?
অসুবিধা বলতে এরকম অসুবিধা নেই আর কি, বাসায় ফ্যামিলির ভিতরে আর সব যাবতীয় যা লাগে আমাদের ভিতরে ব্যবস্থা করা থাকে পর্যাপ্ত পরিমাণ।
নিশির পড়ছে, নিশিরের এত পরিমাণ বৃষ্টির মতন, সেক্ষেত্রে অসুবিধা বোধ করছেন কিনা?
অসুবিধা বোধ বলতে মনে করেন পলিথিন দিয়ে তারপর যাই আমাদের ঘরের সিস্টেম করে না, ভিতরে ঠান্ডা লাগে, ভিতরে গরম লাগে।
ভিতরে ঠান্ডা লাগে নাই তো? আপনারা মনে হয় এনজয় করেন আসলে সবাই বন্ধুরা, বন্ধুর মতো সবাই এক জায়গায়।
জি, সবাই একসাথে থাকা যেমন পরিবারের একটা ফিলিংস আসে অন্যরকম, একসাথে থাকা।
তা আমরা দেখতে পাচ্ছেন এখানে খিচুড়ি রান্নার একেবারে শেষ পর্যায়ে চলছে। লবণ দিয়ে সুন্দর করে খিচুড়ি তৈরি করছেন এবং আমার তো দেখে মনে হয় এখনই খাচ্ছে। আসলে এত সুন্দর করে ঘ্রাণ বেরোচ্ছে, মনে হয় যেন আমরা এখনই খেয়ে নিই। এত সুন্দর করে লাইভ চলছে, আসলে ইউটিউবে লাইভ চলছে। এবং আমরা যদি একটু সামনের দিকে যাই, এখানে দেখতে পাচ্ছেন তারা এখানে এরকম ছোট ছোট জায়গায় দেখতে পাচ্ছেন এবং কেউ কেউ খাচ্ছেন রান্না করে, এখন কিন্তু তাদের খাওয়ার টাইম চলছে ভিতরে। এবং আমরা ভাই একটু দেখাতে পারি? আচ্ছা একটু জাগাও পারভেজ। এই যে দেখতে পাচ্ছেন তারা এখানে একসাথে খাচ্ছেন, অসাধারণ অসাধারণ। আসলে আমরা দেখতে পাচ্ছেন অসাধারণ জীবনযাপন, এত সুন্দর জীবনযাপন যে এতগুলো মানুষ একসাথে বসে এক জায়গায় বসে খাচ্ছে।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহ দেখান
আসলে এটি একটি বন্ধুত্ব, এটা একটা আসলে আত্মীয়তার বন্ধনের মতন মনে হয় যেন তারা এক জায়গায় বসে খাচ্ছেন।
সুন্নতি খাওয়া, সুন্নতি তরিকায় বসে খাইলাম।
আহ, আচ্ছা আপনার সাথে কথা বলি, কেমন আছেন?
হ্যাঁ বলেন। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি
আপনারা এই ঘরের মধ্যে সবাই থাকেন?
ইনশাআল্লাহ।
এখানে থাকতে কোনো অসুবিধা হচ্ছে কিনা?
না,
অসুবিধা হচ্ছে না। আচ্ছা, এই যে শীত পড়ছে, প্রচন্ড ঠান্ডা, তারপরে নিশির পড়ছে, এতে অসুবিধা হচ্ছে কিনা আপনাদের?
অভ্যস্ত। হ্যাঁ, ওতে তো উপরে তেরপল ডাবল দেওয়া আছে, নিচে আছে আবার সোফা জাজিম লাইট দিতে আছি।
নিচে আবার জাজিম আছে।
আচ্ছা, এই ঘরের মধ্যে আপনারা কয়জন থাকেন? এই যে ছোট, এটার মধ্যে আটজন।
আমরা আটজন।
আচ্ছা, আর একটা বিষয় জানতে চাই, এখানে আপনারা এসেছেন, অনেক জায়গায় একেবারে নদীর তাজা মাছ পাওয়া যায় না, এখানে তাজা মাছ পাওয়া যায়।
বলেন। হ্যাঁ হ্যাঁ, তাজা মাছই খাইলাম।
সেক্ষেত্রে এই তাজা মাছগুলো এখান থেকে যাওয়ার পরে আপনারা মিস করেন কিনা?
হ্যাঁ, মিস করি,
মিস করেন? এখানে মাছের মাছের স্বাদ কেমন?
খারাপ না, ভালো।
তা এই মুহূর্তে দেখছেন আমরা ইউটিউব লাইভে রয়েছি Sujan Hasan. তা এখানে তাদের জীবনযাপনগুলো এত সুন্দর, আসলে অনেকটা রোমাঞ্চকর এবং অনেকটা অ্যাডভেঞ্চার। এবং দেখতে পাচ্ছেন এরা একসাথে বসে খাচ্ছে।
অনেকটা পিকনিকের মতো।
মানে আপনি একটু বলেন, জোরে বলেন।
পিকনিক, পিকনিকের মতো।
বলছি অনেকটা পিকনিকের মতো।
পিকনিকের মতন। অসাধারণ, অসাধারণ।
যেমন শীতের দিন ত্রিফলা দিয়ে ছাইনি ছাউনি করে, তারপরে আপনার একসাথে সবাই মিলে রান্না বান্না করে খায়, এটার মজাটাই আলাদা।
ওই যে একটা কাফেলার মতো যারা যায় তাদের মতন, তাদের মতো তো আমরা পারি না। যে যে বলে মতো এক একজন এক এক জায়গায় আছে, অন্য রকমের খাইতে আছে, যার জন্য সম্ভব।
আচ্ছা, কালকে কি মেলা স্টার্ট হচ্ছে কিনা?
আমাকে হচ্ছে না, হেগোড় হচ্ছে।
আপনাদেরটা কবে শুরু হবে?
আমরা আমরা পাই পাই না। এই জায়গায় যে বাজেটটা হয়েছে তারা আড়াই লাখ টাকা আছে আমাকে দুইটা চটপটির দোকান, আর আমি দেড় লাখ টাকা বলছি, আমারে দিচ্ছে না, তারা আড়াই লাখ টাকায় অন্য পার্টির দেখতে আছে।
হুম হুম
আমি বলছি আলহামদুলিল্লাহ আমি পারবো না। গেছে পাঁচ, যে সময় মেম্বার সাহেব ছিল সেই সময় আমি দুইটা দোকান দিছি তিরিশ হাজার টাকা দিয়ে, আমরা দুজনে নিছি, আমি বিশ হাজার দিছি, সে দশ হাজার দিছে।
দুইশো আমার প্লেটটা একটু দিয়ে দাও।
আর এবছর আড়াই লাখ টাকা চাচ্ছে, তার জন্য আমরা করবো না। আমি দেড় লাখ টাকা বললে ক্লিয়ার করে দিছি।
তা আপনি চলে যাবেন?
হ্যাঁ, আমি আলহামদুলিল্লাহ কালকে সকালে চলে যাব।
যদি আপনি দোকান দিতে চান এখানে, তাহলে যার সাথে কন্ট্যাক্ট হয়েছে তিনিও কি দিতে পারবেন কিনা?
হ্যাঁ, তা বলতে পারি না, তা আমার ব্যবসা কিন্তু অসুবিধা, আমি তো আর দোকান দিচ্ছি না,
তা থেকে অসুবিধা আছে কিনা আপনাদের ব্যবসা ক্ষেত্রে যদি আপনি দেন?
আমি সেটা তার ব্যাপার, আমি তো দিচ্ছি না, আমি তো চলে যাইতেছি, আমার না করে দিছে, আমি চলে যাই।
যাই হোক, তিনি তার মনের কথা বললেন, আমরা দেখি তার জন্য কি করা যায়। এখানে ভাত খাচ্ছেন, তা আমরা একটু পিছনের দিকে যেতে চাই। আসলে এখানে খুব সুন্দর ব্যবস্থা, খোলা মাঠ, তার মধ্যে এখানে রান্না বান্না চলছে, তারা খাচ্ছেন, অসাধারণ। এবং কুয়াশা এই যে দেখতে পাচ্ছেন।
এবং তারা এখানে আমাদেরকে ডাকছেন। আসলে চমৎকার আতিথেয়তা। এই যে দেখুন আপনারা, এবং তারা কিন্তু আমাদেরকে বলছেন যে আপনারা ভাত খাবেন কিনা, এবং আজকে তাদের খাবার মেনুগুলো তো আমরা একটু দেখতে চাই আসলে। আমার পারভেজকে বলবো একটু বালতিগুলো সরানোর জন্য, পারভেজ একটু লাইটটা ধরার জন্য, আমরা একটু লাইটটা হেল্প করার জন্য। যে এখানে এই যে দেখতে পাচ্ছেন যে এখানে তারা কি চমৎকার চমৎকার ভর্তা, যা দেখে আমাদের খেতে ইচ্ছে করছে।
এই যে ভাই প্রোগ্রাম জায়গায় এই যে মুরব্বির কাছে একটু জিজ্ঞেস করেন। এই যে মুরব্বি,
আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার ভর্তা, বেগুন ভাজি, পাশে গরম ভাত, আলু ভর্তা, এবং এখানে দেখতে পাচ্ছেন তারা সবাই একসাথে বসে খাচ্ছেন। মনে হয় যেন একটা চরম বন্ধুত্ব, একটা এই ধরনের একটি পরিবেশে। চাচা কেমন লাগছে?
ভালো।
বাড়ি কোথায়?
বাড়ি চাঁদপুর।
আচ্ছা, এই যে একসাথে খাচ্ছেন সবাই মিলেমিশে, কেমন লাগে?
ভালো লাগে।
আপনারা কি এই ঘরের মধ্যে থাকেন?
হ্যাঁ, এখন এখানে থাক না,
থাকতে কোনো অসুবিধা? রাতে কি থাকার ব্যবস্থা কি কি করেন?
ঠান্ডা কম লাগে। যে
কাকা বেগুন কয় পিস?
কি কি করেন থাকার ব্যবস্থা? ল্যাপ, তোষক,
হ্যাঁ, ল্যাপ তোষক কম্বল সব কিছু আছে, যে চকি আছে।
অসুবিধা হয় কিনা?
না না না, ভালোই।
কোনো অসুবিধা হয় না। একটু ভাই কথা বলি, আপনার নাম?
স্যার আইছে।
আপনার নাম?
আমার নাম কৈলাস মণ্ডল, বাড়ি গোপালগঞ্জ।
বাড়ি কোথায়? আচ্ছা, এর আগে শরণখোলা এসেছেন?
না আসিনি, এই প্রথম আসছি।
আচ্ছা, কেমন লাগলো?
খুব ভালো লাগছে, খুব ভালো।
সবচেয়ে ভালো লাগার বিষয় কোনটি?
সবচেয়ে ভালো লাগার বিষয় রাস্তার সাথে একটা প্রতিষ্ঠান, মাঠ, খুব সুন্দর জায়গা এটা আমার কাছে।
একেবারে প্রাণ কেন্দ্র।
হ্যাঁ, একদম খুব ভালো লাগছে।
এবং এখানে কিন্তু মেলা ছাড়াও সবসময় হাজার দশেক লোক থাকে।
হ্যাঁ হ্যাঁ, অনেক লোক থাকে। বিকেলবেলা এসে দেখলাম অনেক লোক, খুব সুন্দর লাগছে আসলে।
এবং এখানে মানুষগুলো কেমন?
মানুষগুলো খুব সাদাসিধা।
তারা আন্তরিক।
হ্যাঁ, এরকমই আন্তরিক, খুব ভালো।
আর পাশে একটা বড় নদী আছে, সুন্দরবন আছে।
সবকিছু মিলে খুব সুন্দর, খুব সুন্দর।
আর এই যে এখানে নদীর তাজা মাছ পাওয়া যায়, সাগরের মাছ পাওয়া যায়।
হ্যাঁ, অনেক এই মাছগুলো তো আমাদের ওখানে পাওয়া যায় না, এই যেগুলো পাচ্ছি খাচ্ছি, খুব ভালো লাগতেছে।
আচ্ছা, আজকে কি কি করলেন খাবার মেনু?
আজকে এখন করছি
আজকে ভর্তা, বেগুন ভাজি এবং
তাই চমৎকার খাবার, চমৎকার রান্না, চমৎকার আয়োজন।
বাবুর্চি
যাই হোক, আমরা আপনার আপনি রান্না করেছেন।
ডাবল যাবেন।
আচ্ছা, আপনি কন্টিনিউ রান্না করেন না ভাগ ভাগ করা আছে?
আইসা কন্টিনিউ আমি করতেছি।
তাই?
হ্যাঁ, এরপরে হয়তো কেউ করবে।
তা আপনারা এই রান্না নিয়ে কখনো অভিমান হয় কিনা আসলে?
না, তেমন কিছু হয় না। ওই একজন একজন একটু পানি এনে দেয়, একজন একটু কুইটে দেয়, এতেই হয়ে যায়, আর লাগে না।
মান অভিমান যে আমি, ও আচ্ছা আচ্ছা, মান অভিমান হয় না।
না না, এই আমাকে বন্ধুত্বপূর্ণ ভাব থাকে সবসময় আমাদের ভেতরে, খুব ভালো।
আচ্ছা, চমৎকার কথা। আসলে এভাবে এত সুন্দর একটি কম্বিনেশন, এত সুন্দর বন্ডিং এর মধ্যে এরা আছেন। এবং একটা কথা শুনেছেন যে এরা সবাই নিজে থেকে সহযোগিতা করে।
কাউকে কিছু বলতে হয় না এবং এভাবেই তাদের মধ্যে একটা সুসম্পর্কের মাধ্যমে তারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় মেলায় তারা এই ব্যবসাগুলো করে থাকেন এবং সমাজসেবা কাজগুলো করে থাকেন। এবং দেখতে পাচ্ছেন এখানে মুরব্বী রয়েছেন, মধ্যবয়স্ক মানুষ রয়েছেন, ইয়ং জেনারেশন যারা তরুণ তারাও রয়েছেন। তা আমরা আপনাদের এখানে আমরা একটু বাইরে যেতে চাই, আরেকটু দেখাতে চাই।
বাইরে একজন চাচ্ছে ইন্টারভিউ দেওয়ার জন্য।
এবং এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে আরো অনেকে রয়েছেন, তারা এই ঠান্ডায় তারা বসে আছেন আসলে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, তারা ঠান্ডায় বসে এখানে দাঁড়িয়ে তারা চমৎকারভাবে এখানে তারা মোবাইল দেখে সময় করছেন।
এটা স্যার না ভালো?
এই এই ঘরের মধ্যে কয়জন আছেন? হ্যাঁ, আপনি ভালো আছেন এখানে?
হ্যাঁ, আপনি তো এখানে সরেন
তাই না? ভালো আছেন আপনি? যাক, এখানে দেখতে পাচ্ছেন আহ, তারা এখন অবসর সময় পার করছেন। এবং এই যে দেখতে পাচ্ছেন ঘর, এই ঘরের মধ্যে কিন্তু তারা থাকছেন, অসাধারণ জীবনযাপন। এবং কেউ কেউ গল্প করে সময় পার করছেন, কেউ কেউ।
কে ভাত খাচ্ছে।
আচ্ছা, আমি একটু আপনার সাথে কথা বলি এদিক দিয়ে লাইট। কেমন আছেন?
ভালো আছি।
কতদিন পর আসলেন শরণখোলাতে?
আইসি এক বছর পর।
এক বছর।
জি জি হ্যাঁ ইনশাল্লাহ।
মিস করেন শরণখোলাকে? কোন দিকটা বেশি মিস করেন?
এ আপনাকে এই এরা বাজারটাই মূলত আমাকে এই জায়গায় পরিচিত সবাই, এই জায়গাটাই ভালো লাগে ইনশাল্লাহ।
খুব ভালো লাগে, সব সময় লোকজন থাকে, বেচা কিনাও ভালো হয় এই জায়গায়।
হ্যাঁ আল্লাহ ভরসা, ভালোই হয়।
আচ্ছা, এখানে মানুষগুলো কেমন, আন্তরিক?
না, মানুষজন খুবই ভদ্র, খুবই ভালো। আমরা তো খারাপ পাইনি, আমরা কিন্তু এরা খারাপ পাইনি এটা আমরা কোনো সময় বলতে পারবো না এই যে লোক খারাপ, এটা লোক খুবই ভদ্র।
আপনাদের ডিস্টার্ব করে কিনা আসলে?
না, কোনো ডিস্টার্ব করে না।
কেউ ডিস্টার্ব করে না।
না।
আচ্ছা, কতদিন মেলা করবেন এখানে? এক মাস?
হ্যাঁ, এক মাস।
এখানে ব্যবসা করলে আপনাদের তো একটা টার্গেট থাকে, একটা লাভের পরিমাণ, লাভ কি আসলে হয়?
হ্যাঁ, লাভ তো হয়, লাভ না হলে আমরা কেন করি?
কেন আসবেন, তাই তো?
হ্যাঁ, লাভ লস হয়, কিন্তু এই মাঠে তো লস হয়নি, লাভ হয়েছে। আর এবছর কি হবে না হবে তো বলা যাচ্ছে না।
আচ্ছা, এর আগে কোথায় ব্যবসা করেছেন?
এই মোরেলগঞ্জ কালাচাঁদের মাজার।
মোরেলগঞ্জে কালাচাঁদ, আমিও গেছিলাম সেখানে, আমিও সেখানে যে লাইভ করে এসেছি। তা আপনার জন্য শুভকামনা থাকলো, আপনি আমার অত্যন্ত পরিচিত, আগের প্রিয় মানুষ। তা আমরা একটু এই দিকে যেতে চাই। এই যে দেখতে পাচ্ছেন এরা কিন্তু খুব আনন্দ করছেন, আমার ভালো লাগছে, মনে হয় যেন আমি তাদের সাথে থেকে যাই। এবং এরা কিন্তু সবই আন্তরিক। এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট ঘর করে তারা এখানে আছেন। আপনারা যারা এই মুহূর্তে ইউটিউবে আমাদের সাথে লাইভে আছেন আপনারা কমেন্ট করতে পারেন। এবং দেখতে পাচ্ছেন এই ঘরের মধ্যে মানুষ থাকে এবং এত সুন্দর করে থাকছেন, অসাধারণ আসলে বলা চলে। এবং এখানে দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু রয়েছে। এবং এখানে আরেকটি চায়ের দোকান হয়েছে, যারা বিশেষ করে চা খাবেন তারা চা খেতে এসেছেন, এখানে চা বিক্রি হচ্ছে। যাই হোক, আমরা Sujan Hasan ইউটিউব থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এখানে বাইরে আছেন এবং এই যে মাঠ, খোলা মাঠের মধ্যে এখন কালকে মেলা স্টার্ট হবে। তা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।